একবার। রব্বিগফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। যত মুসলমান আছে দুনিয়াতে অত মুসলমান পরিমাণ সওয়াব তোমার মা বাবা পাবে। দিনে একবার হইল পড়ো একবার। রব্বিগফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। যত মুসলমান আছে দুনিয়াতে অত মুসলমান পরিমাণ সওয়াব তোমার মা বাবা পাবে। দিনে একবার হইল পড়ো একবার। রব্বিগফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। যত মুসলমান আছে দুনিয়াতে অত মুসলমান পরিমাণ সওয়াব তোমার মা বাবা পাবে। দিনে একবার হইল পড়ো একবার। রব্বিগফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। যত মুসলমান আছে দুনিয়াতে অত মুসলমান পরিমাণ সওয়াব তোমার মা বাবা পাবে। দিনে একবার হইল পড়ো একবার। রব্বিগফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। যত মুসলমান আছে দুনিয়াতে অত মুসলমান পরিমাণ সওয়াব তোমার মা বাবা পাবে। দিনে একবার হইল পড়ো একবার। রব্বিগফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। যত মুসলমান আছে দুনিয়াতে অত মুসলমান পরিমাণ সওয়াব তোমার মা বাবা পাবে। দিনে একবার হইল পড়ো একবার। রব্বিগফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। যত মুসলমান আছে দুনিয়াতে অত মুসলমান পরিমাণ সওয়াব তোমার মা বাবা পাবে। দিনে একবার হইল পড়ো একবার। রব্বিগফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। যত মুসলমান আছে দুনিয়াতে অত মুসলমান পরিমাণ সওয়াব তোমার মা বাবা পাবে। দিনে একবার হইল পড়ো একবার। রব্বিগফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। যত মুসলমান আছে দুনিয়াতে অত মুসলমান পরিমাণ সওয়াব তোমার মা বাবা পাবে। দিনে একবার হইল পড়ো একবার। রব্বিগফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। যত মুসলমান আছে দুনিয়াতে অত মুসলমান পরিমাণ সওয়াব তোমার মা বাবা পাবে।
দিনে একবার হইল পড়ো একবার, রব্বিগফিরলি ওয়ালিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। যত মুসলমান আছে দুনিয়াতে অত মুসলমান পরিমাণ সওয়াব তোমার মা বাবা পাবে। দিনে একবার হইল পড়ো একবার, রব্বিগফিরলি ওয়ালিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। যত মুসলমান আছে দুনিয়াতে অত মুসলমান পরিমাণ সওয়াব তোমার মা বাবা পাবে। দিনে একবার হইল পড়ো একবার, রব্বিগফিরলি ওয়ালিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। যত মুসলমান আছে দুনিয়াতে অত মুসলমান পরিমাণ সওয়াব তোমার মা বাবা পাবে। দিনে একবার হইল পড়ো একবার, রব্বিগফিরলি ওয়ালিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। যত মুসলমান আছে দুনিয়াতে অত মুসলমান পরিমাণ সওয়াব তোমার মা বাবা পাবে। দিনে একবার হইল পড়ো একবার, রব্বিগফিরলি ওয়ালিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। যত মুসলমান আছে দুনিয়াতে অত মুসলমান পরিমাণ সওয়াব তোমার মা বাবা পাবে। দিনে একবার হইল পড়ো একবার, রব্বিগফিরলি ওয়ালিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। যত মুসলমান আছে দুনিয়াতে অত মুসলমান পরিমাণ সওয়াব তোমার মা বাবা পাবে। দিনে একবার হইল পড়ো একবার, রব্বিগফিরলি ওয়ালিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। যত মুসলমান আছে দুনিয়াতে অত মুসলমান পরিমাণ সওয়াব তোমার মা বাবা পাবে। দিনে একবার হইল পড়ো একবার, রব্বিগফিরলি ওয়ালিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। যত মুসলমান আছে দুনিয়াতে অত মুসলমান পরিমাণ সওয়াব তোমার মা বাবা পাবে। দিনে একবার হইল পড়ো একবার, রব্বিগফিরলি ওয়ালিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। যত মুসলমান আছে দুনিয়াতে অত মুসলমান পরিমাণ সওয়াব তোমার মা বাবা পাবে।
দিনে একবার হইল পড়ো, একবার। রব্বিগফিরলি ওয়ালিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। যত মুসলমান আছে দুনিয়াতে, অত মুসলমান পরিমাণ সওয়াব তোমার মা বাবা পাবে। দিনে একবার হইল পড়ো, একবার। রব্বিগফিরলি ওয়ালিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। যত মুসলমান আছে দুনিয়াতে, অত মুসলমান পরিমাণ সওয়াব তোমার মা বাবা পাবে। দিনে একবার হইল পড়ো, একবার। রব্বিগফিরলি ওয়ালিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। যত মুসলমান আছে দুনিয়াতে, অত মুসলমান পরিমাণ সওয়াব তোমার মা বাবা পাবে। দিনে একবার হইল পড়ো, একবার। রব্বিগফিরলি ওয়ালিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। যত মুসলমান আছে দুনিয়াতে, অত মুসলমান পরিমাণ সওয়াব তোমার মা বাবা পাবে। দিনে একবার হইল পড়ো, একবার। রব্বিগফিরলি ওয়ালিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। যত মুসলমান আছে দুনিয়াতে, অত মুসলমান পরিমাণ সওয়াব তোমার মা বাবা পাবে। দিনে একবার হইল পড়ো, একবার। রব্বিগফিরলি ওয়ালিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। যত মুসলমান আছে দুনিয়াতে, অত মুসলমান পরিমাণ সওয়াব তোমার মা বাবা পাবে। দিনে একবার হইল পড়ো, একবার। রব্বিগফিরলি ওয়ালিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। যত মুসলমান আছে দুনিয়াতে, অত মুসলমান পরিমাণ সওয়াব তোমার মা বাবা পাবে। দিনে একবার হইল পড়ো, একবার। রব্বিগফিরলি ওয়ালিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। যত মুসলমান আছে দুনিয়াতে, অত মুসলমান পরিমাণ সওয়াব তোমার মা বাবা পাবে। দিনে একবার হইল পড়ো, একবার। রব্বিগফিরলি ওয়ালিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। যত মুসলমান আছে দুনিয়াতে, অত মুসলমান পরিমাণ সওয়াব তোমার মা বাবা পাবে।
দিনে একবার হইল পড়ো, একবার। রব্বিগফিরলি ওয়ালিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। যত মুসলমান আছে দুনিয়াতে, অত মুসলমান পরিমাণ সওয়াব তোমার মা বাবা পাবে। দিনে একবার হইল পড়ো, একবার। রব্বিগফিরলি ওয়ালিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। যত মুসলমান আছে দুনিয়াতে, অত মুসলমান পরিমাণ সওয়াব তোমার মা বাবা।